ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু থুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আরো জোরে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। ফেরাউনের ঘরে এক দাসী ছিল, দাসীর নাম ছিল মাসিতা। এই মাসিতা গোপনে গোপনে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী মেনে ফেলেছে, আল্লাহকে রব মেনে ফেলেছে। এই দাসী হঠাৎ করে পয়গম্বর মুসা আলাইহিস সালামের উপরে যখন নবী মাইনা ফেলাইলো, আল্লাহর উপরে ঈমান এনে ফেললো, ফেরাউন জেনে ফেলছে। ফেরাউন ডাকলো, মা সীতা, তুমি নাকি আমাকে রব বলে মানো না? মা সীতা তাকায় বলেন, ফেরাউন আপনি আবার কেমনে রব হন? বরঞ্চ আমি জানি আমার রব আপনার রব, গোটা পৃথিবীর মানুষের রব আরেকজন আছে, তিনি আপনার আমার রব, তিনি হলেন আল্লাহ। আমাদের রব কে? আল্লাহ। জোরে কয় না তো, আমাদের রব কে? হ্যাঁ। ফেরাউন ডাক দেয়, শোনো মা সীতা, যদি আমাকে রব বলে না মানো তাইলে তোমার দুইটা দুধের বাচ্চা আছে, এদের দুইটাকে জবাই করে ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দেব। ফেরাউনের জবাব করতে গিয়া মা সীতায় ডাক দেয়, আমার দুইটা বাচ্চা নয়, আমি তাকায়া দেখি আপনার পৃথিবীতে কোনো ক্ষমতা নাই। বলে কেন ক্ষমতা নাই? এই আসমান জমিন আপনার দাবি অনুযায়ী সব আপনি বানাইছেন, যেই মালিক আসমান জমিন রে এত সুন্দর করে বানাইতে পারে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এত সুন্দর করে বানাইতে পারে, সেই মালিক নিজের নাকটা ভালো করে বানাইতে পারে না, এটা মেনে নেওয়া যায় না। তাফসীরের কিতাবে লেখে ফেরাউনের নাক ছিল একটু সাইজ ছাড়া, বড় সাইজের আর কি। আপনাদের নরসিংদীর ভাষায় নাকি কয় বুইত্তা মারা, বুইত্তা মারা কয়নি? হ্যাঁ, না সাইজ নাই, সেন্টার ঠিক ছিল না। মা সীতা ডেকে বলে, ফেরাউন আপনি যদি রব হবেন, আসমান আপনি বানিয়েছেন, জমিন বানিয়েছেন, গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য বানিয়েছেন, সব যদি আপনি বানান তাইলে বোঝা গেল আপনি নিজেরে নিজে ভালো করে বানাইতে পারলেন না। নিজেরই যেহেতু নিজে ভালো বানাইতে পারেন না, তাইলে বোঝা গেল আসমানও আপনি বানান নাই, জমিন আপনি বানান নাই, গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য আপনি বানান নাই। আপনার কথা শুনে লাভ নাই, যদি দরকার হয় আমার বাচ্চারা জবাই করে ছেড়ে দেন। আল্লাহু আকবার। ইমানের পাওয়ার কি?
মাসে তার বাচ্চা ছিল দুইটা, একটা বাচ্চা একটু বড় আর একটা বাচ্চা আরো একটু ছোট। এবার ফেরাউন বিশাল ড্যাগের মধ্যে তেল গরম করতেছে। তেল যখন টকবক টকবক করে ফোটে, মা সে তার বড় বাচ্চাটাকে চোখের সামনেই জবাই করে ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দিয়েছে। মা চোখের সামনে নিজের কলিজার টুকরা সন্তানকে দেখতেছে, হাড্ডিগুলো যেন তেলের উপরে খ্যার কুটার মতো ভাসতেছে, গোশত মা চামড়া রক্তগুলো সব যেন তেলের মধ্যে মিশে গেছে। মা সে তার চোখ দিয়ে টপ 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 করে পানি বের হয়। ফেরাউন মনে করছে এই মনে হয় মা সেটা ঈমান ছাড়বে, কিন্তু ওরা জানে না মুসলমানের ঈমান এত কঠিন, জীবন দিতেও তৈয়ার, ঈমান দিতে রাজি না। ফেরাউন ডাক দেয়, মা সেতা ভয় পেয়ে গিয়েছো মনে হয়, তোমার একটা বাচ্চারে ফুটন্ত তেলের মধ্যে ফেলে দিলাম, এইবার দ্বিতীয় বাচ্চাটাকেও ফেলবো। মা সেতা ডেকে বলে, আমার একটা দুইটা বাচ্চা নয়, আমার যদি শত শত বাচ্চা থাকতো, এই শত শত বাচ্চাগুলোকে যদি ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দিতা, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার ঈমান আল্লাহর উপর থেকে ছাড়তাম না। ছোট বাচ্চাটা তখন মায়ের কোলের মধ্যে দুধ পান করে, মুখ দিয়ে টেনে টেনে দুধ পান করে। মা সে তার পা দুটো বাঁধা আছে, লাঠির সাথে বেঁধে রাখছে, খুঁটির মধ্যে বেঁধে রাখছে। এবার ফেরাউন ছোট বাচ্চাকে কোলের মধ্যে থেকে টাইনা নিয়া এই বাচ্চাটাকেও জবাই করে ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দেয়। মায়ের সামনে দুইটা বাচ্চা জমিন থেকে বিদায় হয়। মায়ের চোখ দিয়ে টপ টপ করে পানিগুলো টপ টপ করে পড়তে থাকে, কারণ সন্তানের জন্য পৃথিবীতে সবচেয়ে বেশি মায়া মায়ের। একজন মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ, তারপরে বেশি ভালোবাসেন নবী, তারপরে ভালোবাসেন মা, তারপরে ভালোবাসেন বাবা। আমি কলিজার টুকরো যুবকদেরকে বলবো, যুবক রে, দুনিয়ার মধ্যে চারজন তোমার একমাত্র আপন আছে। আল্লাহর কসম করে বলে যায়, এই চারজন ছাড়া দুনিয়ার যত দেখো কেউ তোমার আপন না। আপন কয়জন জোরে কও, আওয়াজ দিয়ে জোরে বলো। এক নম্বর আপন কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, এক নম্বর আপন কে? জবান খুলে বলো, এক নম্বর আপন কে? আঙ্গুলটা উঁচা করে একটু মালিকের নামটা নেন না, আল্লাহ। জোরে চিল্লায় ডাক দেন না, আল্লাহ। মুমিনের এক নম্বর আপন, ইমানদারের দ্বিতীয় নম্বর আপন হলেন আমার নবী। বুকের মধ্যে হাত লাগায় বলেন, দ্বিতীয় নম্বরে আপন কে? জোরে বলো না মুসলমান, দ্বিতীয় নম্বরে আপন কে? আমার নবী। তিন নম্বরের আপন হলেন মা। বলেন তিন নম্বরের আপন কে? চার নম্বরের আপন হলো বাবা। এই জন্যই তো বলি যুবক, সন্তান বিপদের মধ্যে পড়ে গেলে দুনিয়ার কেউ যখন জানে না, তখন একজন জানেন, তিনি হলেন মা।
মা সীতার চোখের সামনে দাঁড়া দুইটা বাচ্চাকে জবাই করে ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দেয়। মা সীতা তাকাইয়া তাকাইয়া দেখে নিজের চোখের সামনে বাচ্চা দুইটাকে জবাই করে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। হাড্ডিগুলো খের কুটার মতো তেলের উপরে ভাসতেছে, গোশত আর চামড়াগুলো রক্তগুলো তেলের মধ্যে মিশে গিয়েছে। মা সীতা চোখ দিয়ে পানি ফালায় ফালায় কান্না করে। হঠাৎ করে খেয়াল করে বাচ্চা দুইটার কণ্ঠ তেলের মধ্য থেকে ভেসে আসতেছে। ভেতর থেকে বাচ্চা দুইটা ডাক দিয়ে মনে হয় যেন বলে, ইয়া উম্মা লা তাখাফ ইন্নাকি আলাল হাক্কি। মাগো কান্না করবা না, টেনশন করবা না, তুমি সত্যিকার হকের উপরে আছো। ফেরাউন তোমার কোনো ক্ষতি করতে পারবে না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এবার ফেরাউন দাঁড়িয়েছে মা সীতার সামনে, এখন তোকেও জবাই করে ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দেব। মা সীতা বলে ছেড়ে দিতে পারো, কোনো অসুবিধা নাই। সব রেডি করা হয়ে গেল। মা সীতার হাত পা বেঁধে দেওয়া হলো, এখন ছুরি চালানো হবে। হঠাৎ করে মা সীতা ডেকে বলে, ফেরাউন, একটা ছোট্ট আবদার আমার রাখবা নাকি বলো? বলে কি আবদার? বলে ছোট্ট আবদারটা হলো আমার, তুমি যখন আমার বাচ্চা দুইটাকে ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দিয়েছো, এদের গোশতগুলো তেলের মধ্যে মিশে গিয়েছে, এদের হাড্ডিগুলো খের কুটার মতো তেলের উপরে ভাসতেছে, আমারও যখন জবাই করে ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দিবা, আমার চামড়াগুলো পড়ে যাবে, আমার গোশতগুলো পড়ে যাবে, আমার হাড্ডিগুলো খের কুটার মতো ভাসতে আরম্ভ করবে। আমার বাচ্চা দুইটার হাড্ডি আর আমার হাড্ডিগুলো একত্রিত করে একটা জায়গায় দাফন করবা। কেন করবা জানোনি? যেন কিয়ামতের ময়দানে আমার বাচ্চা দুইটার হাড্ডিগুলো দুই হাতের মধ্যে লইয়া আমার মালিকের দরবারে দাঁড়াইতে পারি। মা সীতাকেও জবাই করে ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দিয়েছে। ওয়াদা অনুযায়ী দুইটা বাচ্চার হাড্ডিগুলো একত্রিত করে এক জায়গায় দাফন করেছে। হ্যাঁ, বহু বছর পরে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ রওনা করেছেন, মেরাজ রওনা করার সময় বাইতুল মাকদিস থেকে নামাজ পড়ে আসতে করে জিবরাইলকে ডাক দেয়, জিবরাইল, আমার কাছে মনে হয় জান্নাত বুঝি খুব কাছাকাছি চলে আসছে। বলে কেন পয়গম্বর, জান্নাত তো এখান থেকে অনেক দূরে। বলে না না, আমার জান্নাতের ঘ্রাণ এসে আপনার নাকের, আমার নাকের মধ্যে লাগতেছে। পয়গম্বর আপনি জানেন নাকি, ওই যে ফেরাউন তার দুইটা বাচ্চা আর মা তাকে যেই জায়গায় দাফন করেছিল, আমার আল্লাহ তাআলা ওই জায়গাটাকে জান্নাতের বাগান বানায় দিছে। ওই জায়গা থেকে জান্নাতের ঘ্রাণ এসে এসে আপনার নাকের মধ্যে এসে লাগে। ও মুসলমান, মালিকের রব বলে স্বীকার কইরা, মালিকের রবের উপরে স্বীকার করার পরে এটার উপরে অটল থাইকা জমিন থেকে যদি বিদায় হয়ে যাও, অসুবিধা নাই রে মুসলমান, অসুবিধা নাই রে মুসলমান। মরলেও বাদশা, বেঁচে থাকলেও বাদশা।
কথা কও না কেন? টিকে থাকবো কোরআনের উপরে, টিকে থাকবো ইসলামের উপরে। জীবন চলে যাক অসুবিধা নাই, কারণ রক্ত চক্ষুকে ভয় পায় লাভ নাই। আমরা কার গোলাম? চিল্লা কও, আওয়াজ করে জোরে কও না, আমরা কার গোলাম? জোরে বলো কার গোলাম? রবের গোলাম। জমিনের কাউরে ভয় পায় না, জমিনের কাউরে ভয় পায় না, একমাত্র ভয় পায় আমার আল্লাহ রে। ঠিক কিনা জোরে আওয়াজ করে কও। উহুদের ময়দানে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে হাজির। কাফিররা মুশরিকরা আমার নবীর গায়ে এত জোরে তীর মারতেছে, বিভিন্ন জায়গায় নবীর গায়ে এসে লাগে। পাথরের আঘাতের কারণে আমার নবীর দাঁত শহীদ হয়ে গিয়েছে, দান্দাত মুবারক ভেঙে টুকরো হয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছে। নবীজির মাথার লোহার টুপিটা ভেঙে লোহার টুকরা মাথার খুলির মধ্যে আমার নবী ঢুকে গিয়েছে। আমার নবীর গাল বেয়ে বেয়ে পানিগুলো পড়ে। নবীজি দুইটা হাত আস্তে করে গালের মধ্যে দিয়া হাত সামনের দিকে এনে তাকায় দেখে হাত দুইটা রক্তে ভিজে গিয়েছে। নবী আমার জবান থেকে বের হয়ে গিয়েছে, কাইফা ইউফলিহু কওমুন দাম্মু ওয়াজহা নবিয়িল্লাহ। হায়রে ওই জাতি কেমনে সফল কাম হবে যেই জাতি নবীর চেহারা থেকে রক্ত বের করে ফেলায়। আরে আমার নবী জীবনে কোনোদিন বদদুয়া দেয় নাই, উম্মতরে বদদুয়া দেয় নাই। উম্মত যত কষ্ট দিয়েছে আমার নবীরে, না না আমার নবী কখনোই বদদুয়া দেয় নাই। ওই মক্কার সামনে দাঁড়ায় রাহমাতুল লিল আলামিন মাঝে মাঝে সাজদায় যাইতেন, কিন্তু আমার নবীর উপরে কাফির মুশরিকরা এত পরিমাণ নির্যাতন করত, উত্তপ্ত। ও দুনিয়ার মুসলমান, উটের নারী ভুঁড়িগুলো, পচা নারী ভুঁড়িগুলো আমার নবীর মাথার উপরে নিয়ে রাখতো। রাহমাতুল লিল আলামিন সাজদা থেকে মাথা উঠাইতে পারতেন না। এরে দুনিয়ার যুবক, সাহাবায়ে কারাম ইসলামের একদম শুরুর যুগ তখন ছিল। হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহা বাচ্চা মানুষ ছিলেন, বাবার সামনে যাইয়া চোখের পানিগুলো ফালায় ফালায় কান্না করতেন আর বলতেন, আজকে আমার আব্বুর আপন কেউ কি নাই, আমার আব্বুর আজকে এত কষ্ট, আমার আব্বুর আজকে এত কষ্ট, আমার বাবার আপন দুনিয়ায় কেউ কি নাই, আমার বাবার অপরাধ কি বলো? কিন্তু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ সহযোগিতা করবে এমন কোন লোক জমিনের মধ্যে ছিল না। হযরত ফাতেমা নিজের হাত দিয়া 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 ময়লাগুলো সরায় দিতেন, একটু সরে হালকা হয়ে গেলে আমার নবী মাথা উপরের দিকে উঠে দাঁড় করাইতেন। তার কোনদিন মক্কাবাসীর বিরুদ্ধে বদদুয়া দেন নাই। ওই তায়েফের জমিনে রাহমাতুল লিল আলামিন গিয়েছেন। তায়েফবাসী আমার নবীর কোনো অপরাধ ছিল না, একটাই মাত্র অপরাধ কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমার নবীর কোনো অন্যায় ছিল না, একমাত্র অন্যায় আমার আল্লাহর কথা বলে, আমার নবীর কথা বলে, দ্বীনের কথা বলে। পয়গম্বর আরবিকে তায়েফের কাফির মুশরিকরা ছোট ছোট বাচ্চা নবীজির পেছনে লেলিয়ে দিয়েছে। ছোট ছোট বাচ্চাগুলোর হাতে রাবারের পিস্তল দিয়া বলে, মুহাম্মদের গায়ে মার, ছোট ছোট পাথরের টুকরাগুলো আমার নবীর গায়ে মারে, এত জোরে জোরে আমার নবীর গায়ে পড়ে, ঘাড়ের মধ্যে ঈশা চামড়া ছিদ্র হয়ে গোশতের মধ্যে পাথরের টুকরাগুলো ঢুকে যায়। নবীজির মাথার চামড়া ছিদ্র হইয়া চামড়ার মধ্যে পাথরগুলো ঢুকে যায়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ঢুকে যায়। রহমাতুল্লিল আলামিনের শরীরটা বেয়ে বেয়ে টপ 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 করে রক্তগুলো পড়ে। নবীজির ছেলে পালক পুত্র যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু সেদিন নবীজির সাথে ছিলেন। হযরত যায়েদ ইবনে হারিসা বলে, পয়গম্বর আরবি এক জায়গায় বসেছে, আমি নবীজির আঙ্গুলটা দিয়া নবীজির এই রক্ত ছোট ছোট পাথরগুলো আস্তে আস্তে করে বের করি, একটা একটা পাথরগুলো বের করি, আর নবীজির শরীর থেকে রক্তগুলো টপ টপ করে বেয়ে বেয়ে জমিনে পড়ে। বারবার করে খেয়াল করেন, রহমাতুল্লিল আলামিন নিজের চাদর দিয়া রক্তগুলো মুছে, আবার চাদরটা ভাঁজ করে রাখে, আবার রক্ত মুছে, আবার ভাঁজ করে রাখে, আবার রক্ত মুছে, আবার ভাঁজ করে রাখে। আমার নবী রক্ত জমিনের মধ্যে পড়তে দেয় না। হযরত যায়েদ ইবনে হারিসা কয়, পয়গম্বর, রক্তগুলো কেন আপনি জমিনের মধ্যে পড়তে দেন না? যায়েদ ইবনে হারিসার দিকে তাকায় নবী আমার দিকে বলে, যায়েদ, জানুনি আমি নবীর রক্ত বড় পবিত্র রক্ত, এই রক্ত যদি জমিনের মধ্যে পড়ে যায় আমার মালিক রাগ করে পালাইতে পারে। এই তায়েফবাসীকে এমন রাগ কইরা আমার আল্লাহ হয়তো জীবনে কোনোদিন ফসল দিবে না। আমি চাই আমার তায়েফবাসী যেন না খায় জমিন থেকে বিদায় না হয়, এই তায়েফবাসীর জন্য রক্ত জমিনের মধ্যে যেন না পড়ে, এই জন্য রক্ত বারবার করে চাদর দিয়া মুইছা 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 আমি আবার বাস করে করে রাখি। জিবরিল আমিন হাজির হয়ে গেলেন, পয়গম্বর আপনি যদি বলেন দুইটা পাহাড়ের চাপ দিয়ে তায়েফবাসীকে জমিন থেকে বিদায় করে ফেলাবো। নবী আমার হাত তুলে কয়, আল্লাহ, এই মুহূর্তে যদি তায়েফবাসীকে দুইটা পাহাড় দিয়ে চাপ দাও হয়তো ওরা জমিন থেকে বিদায় হয়ে যাবে, কিন্তু আমি নবী বড় কষ্ট পাবো। আমি নবী ওদের কাছে মাঝে মাঝে আসি দাওয়াত নিয়া, এদেরকে মাইরা পালাইলে কারে দাওয়াত দেব, কারা তোমার নাম নেবে? আজকে এরা যদিও আমারে নবী বইলা মানে না, আমারে চিনে নাই, এমন একটা সময় আসবে যেই সময় তায়েফে ইসলাম কায়েম হবে, দিন কায়েম হবে, কোরআন কায়েম হবে। এরে দুনিয়ার মুসলমান, ভালো করে হিসাব মিলায় দেখো, আজকে বাংলার জমিনের এই কিনারায় বৈশা বৈশা হাজারো মানুষ দ্বীনের কথা শুনতেছ, ইসলামের কথা শুনতেছ, কোরআনের কথা শুনতেছ। এমনি এমনি নয়, আমার নবীর রক্তের বিনিময় ইসলাম এই জমিনের মধ্যে এসেছে। আমার নবীর দান্দান মুবারক শাহাদাতের বিনিময় ইসলাম এই জমিনের মধ্যে এসেছে। রাহমাতুল লিল আলামিনের লোহার টুপি ভেঙে টুকরা যখন মাথার খুলির মধ্যে ঢুকে গিয়েছে, এর বিনিময় ইসলাম এই জমিনের মধ্যে এসেছে। সাহাবায়ে কেরামদের জীবনের বিনিময় ইসলাম এই জমিনের মধ্যে এসেছে। এই জন্য সাবধান করে বলে যায়, যা কিছু করো না কেন, ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করো না, নবীর বিরুদ্ধে চক্রান্ত করো না, কোরআনের বিরুদ্ধে চক্রান্ত করো না, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করো না। কোন নবীর গালি দাও এরে কপাল পোড়া যুবক, কোন নবীর গালি দাও বলো? কোন নবীকে তুমি চরিত্রহীন বলে গালি দাও? যে নবী তোমার আমার জন্য চোখের পানি ফালায় ফালায় কান্না করে, নবী আজও কবরে বৈশা রওজায় বসে কান্না করে। কিয়ামতের ময়দানে যখন মানুষগুলো দাঁড়াবে, মানুষগুলো তাকাইয়া দেখবে সব মানুষগুলো উলঙ্গ, শুধুমাত্র তোমার আমার নবীর পরনে কাপড় আছে। আমার নবীর ডান সাইডটা কাদা মাটি দিয়ে মাখা। ফেরেশতারা প্রশ্ন করবেন, পয়গম্বর আপনার ডান সাইডটা কাদা মাটি মাখা কেন? নবী আমার বলবেন, ফেরেশতারা জানো, কবরে বৈশা আমি নবী ঘুমাই নাই, আমি নবী কবরে বৈশা ঘুমাই নাই, উম্মতের জন্য কান্না করেছি। আমার আল্লাহ তাআলা কান্নার একটা আসর আমার গায়ের মধ্যে লাগাইয়া দিছে। হা হা, ইনি আমার নবী। কিয়ামতের ময়দানে যখন মানুষগুলো দাঁড়াবে, ওই কিয়ামতের ময়দানের আযাব মানুষ সহ্য করতে পারবে না। হাসরের ময়দানে মাথা থাকবে, মাথার মুড়ো উপরে থাকবে সূর্য, ডান দিক থেকেও জাহান্নামের আগুন, বাম দিক থেকেও জাহান্নামের আগুন, সামনের দিক থেকেও জাহান্নামের আগুন, পেছন দিক থেকেও জাহান্নামের আগুন। জমিনটা হবে তামার, তামার জমিন হওয়ার কারণে পুরো মানুষগুলো ঘামের সাগরের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে। কারো কোমর পর্যন্ত ঘাম, কারো হাঁটু পর্যন্ত ঘাম, কারো টাকনু গিরা পর্যন্ত ঘাম। কেউ দৌড়াইতে থাকবে আর চিল্লাইতে থাকবে। ওদিকে আমার মালিক জালালিয়াত জব্বারিয়াত আর কাহ্হারিয়াতের কণ্ঠে ডাক দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের বাদশাহী কার? মানুষগুলো সেদিন আল্লাহর সামনে দাঁড়াইয়া কথা বলার সাহসটুকু পাবে না। এ যুবক, ভালো করে খেয়াল করে শোনো, কিয়ামতের ময়দানে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় দাঁড়ায় কান্না করবেন, হায় রে, সব নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। মানুষগুলো খেয়াল করবে ওই ময়দানে দাঁড়া কোথা থেকে যেন একটা উল্টা আওয়াজ আসতেছে, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতরে বাঁচাও, আমার উম্মত বাঁচাও, আমার উম্মতরে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। আজকের যতগুলো যুবক এই ময়দানের মধ্যে আছো, বলো মরণ লাগবে কি লাগবে না? আওয়াজ করে একটু বলো। আজ হোক কাল হোক মরতে একদিন হবেই রে ভাই। কেউ হয়তো আগে যাব, কেউ হয়তো একটু পরে যাব। এই জমিনের মধ্যে এমন মানুষ হাজার আছে, যেই মানুষগুলো খুঁজলে পাওয়া যাবে যাদের ঘরে মা নাই, যাদের ঘরে বাবা নাই। এই যুবক, আজকের এই মাহফিলটার মোনাজাত করে দিলে হয়তো বাসায় যাইবা, দরজার মধ্যে টোকা লাগাইবা, মা তোমার দরজা খুলবে। কিন্তু এই মজলিসের মধ্যে এমন কিছু মানুষও খুঁজে পাওয়া যায়, যেই মানুষগুলো এখান থেকে মোনাজাত করে দিলে বাসায় গিয়ে দরজার মধ্যে টোকা দিলে মা তাদের দরজা খুলবে না।
আমি তো প্রায় বলি রে ভাই, আমি আজাদের ঘরে আমার মা নাই, বাসায় গিয়া দরজায় টোকা দিলে আমার মাও কিন্তু দরজা খুলবে না। বাজান রে, কার কার মা নাই একটু হাতটা উঁচা করে দেখা। বাবা নাই কার কার, আপনারা একটু হাত উঁচা করে দেখা। হাতগুলো তুলে রাখেন, আমার যুবকগুলো একটু তাকায় তাকায় দেখুন মাহারা মানুষগুলোর চক্ষু কিভাবে লাল হয়ে যায়। মানুষগুলো তাকায় তাকায় দেখুক যুবক, এতগুলো মানুষ হাত তুলেছে, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে ভাই নাই, কারো ঘরে আব্বা আম্মা দুইজনের কেউ নাই। আজকে এখান থেকে ওয়াদা করে বিদায় হও, জীবনে আর শয়তানি রাস্তায় চলবা না, হারাম রাস্তায় চলবা না, শয়তানি রাস্তায় চলবা না। মালিকরে রব বইলা মানব, নিজের জীবনটাকে আল্লাহর হুকুম অনুযায়ী নবীজির তরিকা অনুযায়ী সাজাইব। কারা কারা তৈয়ার আছো দুইটা হাত উঁচা করে আল্লাহরে দেখাও, জবান খুলে জোরে ডাক দাও আল্লাহ। আওয়াজ হয় না, আরো জোরে বলেন আল্লাহ। জবান খুলে আওয়াজ দিয়ে আল্লাহ। দয়ার মালিক, যতগুলো মানুষ আমরা দুইটা হাত ভিক্ষুকের মতো বাড়াইলাম, আয় আল্লাহ, জানি না কার মা নাই, কার বাবা নাই, মেহেরবানি করে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। ওয়াদা করলাম আর শয়তানের রাস্তায় চলবো না, হারাম রাস্তার কদম বাড়াবো না, দ্বীনের পথে চলবো, কোরআন অনুযায়ী নিজের জীবনটারে সাজাইব। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও। চিৎকার করে আওয়াজ দিয়ে বলো আমিন। আরো জোরে বলে।